বুখারী শরীফের 6409 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গিরিপথে অথবা পাহাড়ের উপর ছিলেন। একদিন এক সাহাবীকে ডাক দিলেন, "হে আব্দুল্লাহ, আমি কি তোমাদেরকে জান্নাতের ধনভাণ্ডার, জান্নাতের গোলা, জান্নাতের যে ধনভাণ্ডারের কথা কি আমি তোমাদেরকে জানাবো না? তোমাকে কি জান্নাতের ধনভাণ্ডার সম্পর্কে জানিয়ে দিব না? আলা আদুল্লুকা আলা কালিমাতিন মিন কানজিল জান্নাতে, জান্নাতের গোলা, জান্নাতের ধনভাণ্ডার সম্পর্কে আমি কি তোমাকে জানাবো না? কুলতু বালা। তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের ধনভাণ্ডার সম্পর্কে আমারে জানান। কোন দোয়াটা জান্নাতের ধনভাণ্ডার, কোন দোয়াটা জান্নাতের গোলা, সেটা আমাকে বলে দেন। ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ছোট্ট এই দোয়াটার লোড কত দেখছেন? কানজুল জান্নাতে, জান্নাতের গোলা, জান্নাতের ধনভাণ্ডার। সুবহানাল্লাহ। অর্থটাও অনেক চমৎকার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ ছাড়া কোনো ভরসা নাই, আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই। এটার অর্থ হলো এটা, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই, আল্লাহ ছাড়া কোনো ভরসা নাই, আল্লাহ ছাড়া বাঁচানেওয়ালা নাই, কেউ নাই আল্লাহ ছাড়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।